তো ব্যাস ছুটি শেষ। কালকে মায়ের ওখান থেকে এসেছি অনেকটা রাত্রিরে, প্রায় 11টা বাজে। খাওয়া দাওয়া করে তারপর এসেছি। আর এসে খালি কোনো রকমে শুয়ে পড়েছি, বুঝতে পারলে? এত ঘর ধরে বালি ধুলো হয়েছে সে আর বলার নয়। কোথা থেকে যে এত ধুলো বালি হয় তো ভগবানই জানে। আর অনেক দিন ছিলাম না, না বললেও হবে না, অনেক দিন ছিলাম না, ধুলোবালি তো হবেই। আর এখন পরিষ্কার করতে করতে জীবন শেষ হয়ে যাবে। আর সকালবেলাই মনে হচ্ছে ইস, মায়ের হাতে চা বানানো খাচ্ছিলাম, আর এখন নিজেকে উঠেই গিয়ে করতে হবে, তারপর চাটা খেতে পারবো। মনটা খুব খারাপ লাগছে, মায়েরও মনটা খারাপ। কালকে আসছিলাম যখন, মা বাপি দুজনেরই মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই, আমাদের তো সব যে যার বাড়িতে ফিরতেই হবে, এমন মেয়েদের কপাল। আর এই কদিন যে ছিলাম না, তার মধ্যে আমার এক ভাসুর আর যা এসেছিল তার নাতির জন্মদিনের নিমন্ত্রণ করতে, দেখা না পেয়ে ফিরে গেছে। আর যখন আমার বরকে ফোন করে বলেছে যে আমি তোদের বাড়িতে গিয়েছিলাম নিমন্ত্রণ করতে তোর বৌদিকে নিয়ে, আর এত খারাপ লাগছে, আমার বর এসে বলতে যে জানো দাদা বৌদি এসেছিলো নিমন্ত্রণ করতে। আর তারপর এত খারাপ লাগছিল যে এই গরমে এসে আবার ফিরে গেছে। তো কিছু করারও তো ছিল না। আমি যদি আগে জানতাম যে নিমন্ত্রণ করতে আসবে বা আগে ফোন করে বলতো, তাহলে হয়তো আমি একটু সকাল করে বাড়ি ফিরতাম। আজকে সকাল থেকে ওপর নিচ কাজ করতে করতে পুরো হিমশিম খেয়ে গেছি, আর এত কষ্ট হচ্ছে, অনেক দিন মায়ের ওখানে বসে বসে আরাম করেছি না, তার জন্য আজকে কাজ করতে খুব কষ্ট হচ্ছে। তাই জন্য বলেইছি যে আজকে মাছ মাংস আমি কিচ্ছু রান্না করতে পারবো না বাবা, আমাকে ক্ষমা করো। বরকে বলছি আজকে আমি একটুখানি সিদ্ধ ভাত করবো, সব রকম সিদ্ধ করে আর ঘি দিয়ে খেয়ে নেব, এই কথাই বলেছি। তো বড় দেখলাম যে বলল যে না তাই করে ফেলো, এই গরমে আর আজকেও ঝোল ঝাল খেতে ইচ্ছা করছে না, কদিন ধরে বাপের বাড়িতে যা অবস্থা হয়েছে, তো তার জন্য আজকে এরকম আলু সিদ্ধ করব। আর নিয়ে এসেছে ডিম, নিয়ে এসেছে ডিমও ভাতে দিয়ে দেবো, ডিম ভাতে, আলু ভাতে, টমেটো ভাতে, যা যা আছে বাজার করে তো এই মাত্র নিয়ে এলো, বাদ বাকি সব কলতলায় রেখে এসেছি। আর আজকে এরকম এ নিয়ে এসেছে, এটা কি বলে রে বাবু, করম চা।
করম চা নিয়ে এসেছে, এগুলো তো নুন দিয়ে খেতে হবে, এমনি তো খাওয়া যাবে না। নুন দিয়ে দুপুরবেলা ভাত টাত খেয়ে ওপরে গিয়ে খাবো। তার মধ্যে এগুলোকে এখন ধুয়ে ফ্রিজে দিয়ে দিই, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে। একদম ডাঁটি শুদ্ধ, দেখছো টাটকা ডাঁটি লেগে রয়েছে। এই যা, তো চলো আগে রান্নাগুলো করে ফেলি।
কি রান্না করছো মা আজকে?
আজকে এই যে অনেক বেলা হয়ে গেছে বাবা, আজকে একদম কষ্টও হচ্ছে। আজ একটু ভাত ভাত খেয়ে নিস। আর এই যে ভাত ভাত করবো, আর এই যে পটল ভাজা করবো, পটল ভাজা আর এই দিয়ে খেয়ে নিবি। ডিম ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, ঘি দিয়ে খেয়ে নিস বাবা আজকে।
ঠিক আছে, ঠিক আছে।
পটলটা নুন মাখিয়ে রেখে দিই, পরে ভাজবো, একটুখানি পরে ভাজবো।
হুম।
তুই স্নানটা করে ফেল, বেলা হয়ে গেছে, যা।
হুম, যাচ্ছি।
আর একটুখানি বাকি আছে, হলেই হয়ে যাবে। দেখছিলাম কুমড়ো গাছগুলো একদম ঝাঁপিয়ে এই পর্যন্ত চলে এসেছে, পুরো উঠোন ভর্তি হয়ে। আবার সবকটাকে সরিয়ে এরকম করে ঝুলিয়ে দিলাম। এই গাছটা তখন ছিঁড়ে গিয়েছিল ওটা সোজা করবার সময়, কিন্তু আর ভুলে গেছি একে তুলতে। এই মহারানীদেরও বেশ চান করিয়ে দিয়েছি, শান্তি করে স্নান করেছে। এবার ঘরে তুলে দিই, গাটা শুকিয়ে গেছে। তো এই যে এখন বেরিয়ে পড়েছি ওই নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য, জন্মদিন বাড়ি। তো এত গরমে এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছিল না যে যাই বলে, কিন্তু কিছু করার নেই, নিজেদের লোকের বাড়ি যেন তেন প্রকারে পৌঁছাতে হবে, তা না হলে একটা খারাপ ভাববে। তো কিছু করার নেই, এই গরমেই যেতে হচ্ছে। যাকে এই একটা সবথেকে বড় খবর যে রাত্রে ওরা অনুষ্ঠানটা করছে। আর এই যে এখন বেরিয়ে পড়েছি দুজনে, ছেলেরা আগে পৌঁছে গেছে, আমরা একটা গিফট কিনবো, তারপর সোজা বাড়ি। তারপর কেনাকাটা করে আর এই যে পৌঁছে গেছি। আমার ছেলেরা তো আগেই পৌঁছে গিয়েছিল, কাকার ছেলেদের সঙ্গে গল্প গুজব সব শুরু করে দিয়েছিল। আর তারপর এই যে আমার জায়ের ছেলে এই পুচকেগুলো গিয়েছিল পড়তে। ভাবতে পারছো এরা যে এই বাড়ির অনুষ্ঠান ছেড়ে পড়তে গেছে, এইটাই ওদেরকে মানে কি বলবো ধন্যবাদ দেওয়া উচিত। আমরা বাড়ির বড়রাই কিছু বাড়িতে অনুষ্ঠান হলে কোনো কাজে ফাঁকি দেবো বলে তাড়াহুড়ো করি।
কিন্তু সব বাড়ির ছোট ছেলেগুলো গিয়েছিল পড়তে। তো বাড়িতে বসে থেকে ওরা আসার পর আমার জায়েরা সবাই রেডি হতে একসঙ্গে সবাই মিলে যাচ্ছি। আর বাড়ির জায়েরা যখন সবাই একসঙ্গে হই তখন যে কী করে টাইমটা কেটে যায় তার কোনো হদিশ থাকে না। তারপর তো আমিও আবার ওরকম একটু আছি, যেখানে অচেনা অচেনা জায়গায় গেলে না আমার আবার বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না। আমার বড় দেখেছি ওরকম বাতিক আছে, চলো চলো তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, এরকম একটা ব্যাপার। কিন্তু যখন নিজেদের বাড়ির কোনো অনুষ্ঠান হয়, সবার সঙ্গে দেখা হয়, তখন আবার যেন মনে হয় টাইমটা কী তাড়াতাড়ি কেটে গেল। আর এত গরমের মধ্যে অনেক লোক নিমন্ত্রণ করেছে, সবাই যারা আত্মীয় স্বজন আছে তারা সবাই ঘরের ভিতরে, কিন্তু আমরা আর ঢুকলাম না। আমরা কোনো রকমে গিফটটা দিয়ে আর এই বাইরের হাওয়াটায় একটুখানি বসেছিলাম। ভাবছিলাম আজকে হয়তো একটুখানি বৃষ্টি হবে, কিন্তু সেটাও হলো না। বাইরেটাতেও যে একটু হাওয়া চলছে সেরকমও নয়, কিন্তু বেশ গরম হচ্ছে। আর আমাদের বাড়িতে সব একটা একটা বয়সের সবাই কিন্তু পার্টনার আছে। আমার ছেলেদের যেরকম জায়ের ছেলেরা পার্টনার, এদেরও আবার একটা পার্টনার আছে, এইসব। তো আবার যারা লেখাপড়া করছে তাদেরও একটা পার্টনার, তো কেউ একা নয়। আমরা তো গরমের কষ্টের জ্বালায় মনে হচ্ছে কতক্ষণে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। আর এই পুচকেদের আনন্দ একেবারে তুঙ্গে। আর বাড়ির অনুষ্ঠান হলে আমরা গল্প করতে করতে একদম সেই শেষ পর্যায়ে এসে পৌঁছাই, তারপর খাওয়া দাওয়া। তো সবাই মোটামুটি লোক কুটুম বাড়ি ফিরে গেছে, এবারে শুধু আমাদের বাকি আছে। আর এই যে আমরা বসে পড়েছি কটা যা মিলে, মুখ দেখে বুঝতেই পারছো যে এত কষ্ট হচ্ছে গরমে। তো ছেলেদের আগে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল আর আমরাই বাকি আছি। তো চলো বন্ধুরা, এই খাওয়া দাওয়া করে এবারে বাড়ি ফিরতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।